এবার নেইমারের টানে সান্তোসে যোগ দিলেন ব্রাজিলিয়ান তরুণ। ইউরোপ থেকে এবার সান্তোসে যোগ দিলেন ব্রাজিলের তরুণ মিডফিল্ডার ডেভিড ওয়াশিংটন। দেশের বড় তারকা নেইমারের মতো সান্তোসে ফিরেছেন এই তরুণ স্ট্রাইকার। সান্তোসে এসে নেইমারের সাথে দারুণ জুটি গড়তে পারেন ওয়াশিংটন, আর তাতে যেন আরও শক্তিশালী হলো সান্তোসের দল। ডেভিড ওয়াশিংটনের সান্তোসে আসা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নেইমারের মধ্যে বেড়ে উঠেছেন সান্তোসে, এরপর ডাক আসে ইউরোপ থেকে। ইউরোপে কাটিয়ে আবার ফিরেছেন সান্তোসে। অবশ্য নেইমার ইউরোপে কাটিয়েছেন এক যুগ, মাত্র 18 মাস ইউরোপে কাটিয়ে আবারও ব্রাজিলে ফিরলেন ব্রাজিলের স্ট্রাইকার ডেভিড ওয়াশিংটন। নেইমার যেখানে ইউরোপে রাজত্ব করে এসেছেন, অপরদিকে অনেকটা শুরুর আগেই এসেছেন ওয়াশিংটন। তবে এবার নেইমারের সাথে জুটি করতে যাচ্ছেন এই ফরওয়ার্ড। এর আগে 2023 সালে ডেভিড ওয়াশিংটনকে নিজেদের ডেরায় নেয় ইপিএল ক্লাব চেলসি। সব মিলিয়ে ওয়াশিংটনকে নিতে 20 মিলিয়ন ইউরো বা 260 কোটি টাকা খরচ করেছিল চেলসি। তবে চেলসির মূল দলের হয়ে মাত্র 3 ম্যাচে 25 মিনিট খেলার সুযোগ পেয়েছেন ডেভিড। এই সময় তাকে পাঠানো হয়েছিল চেলসির একাডেমিতে। সেখানে গিয়ে মোট 30 ম্যাচে করেছেন 27 গোল অ্যাসিস্ট। এর মাঝে দুই মৌসুমে করেন 19 গোলের সাথে থাকে 8 অ্যাসিস্ট। তবে তারকাবহুল চেলসিতে মূল দলের সুযোগ কমই মেলে, যে কারণে তাকে লোনে পাঠিয়েছিল চেলসি। এর আগে ব্রাজিল থেকে চেলসি নিয়েছিল যুব বিশ্বকাপে খেলা আন্দ্রে সান্তোসকে। তাকে লোনে দেয় ফ্রেঞ্চ লিগের ক্লাব স্ট্রাসবার্গে। সে ক্লাবে নিজেকে দারুণভাবে মেলে ধরেছিলেন। মৌসুম শেষে চেলসিতে এসে দারুণভাবে মেলে ধরার পালা সান্তোসের। সে ধারাবাহিকতা এবার ওয়াশিংটনকে লোনে নিতে যাচ্ছে সান্তোসে। এই ডিলটি সান্তোস ও ওয়াশিংটন দুই পক্ষের জন্য লাভজনক। সান্তোসে এই মুহূর্তে দরকার মানসম্পন্ন খেলোয়াড়। সেক্ষেত্রে ফরওয়ার্ড পজিশনে ওয়াশিংটনের সংযুক্তি তাদের ধার বাড়াবে। একই সাথে নেইমার ওয়াশিংটন জুটি সান্তোসকে বিশ্বাস দিবে। অপরদিকে আরও বেশি গেম টাইম পেয়ে নিজেকে মেলে ধরার সুযোগ পাবেন ওয়াশিংটন, যে সুযোগটা অনেক বেশি দরকার ছিল এই তারকার। এই তো সদ্য হওয়া অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ জিতে এলেন ব্রাজিলের হয়ে। সেখানে ব্রাজিলের হয়ে 8 ম্যাচে 3 গোলও করেছিলেন ডেভিড। এর আগে চেলসি একাডেমিতে গোলের ফুলঝুরিও ছুটিয়েছেন। অর্থাৎ জুনিয়র পর্যায়ে বেশ পরিপক্ক হয়েছেন ওয়াশিংটন। এমন পারফরমেন্সের পর ওয়াশিংটনের দরকার ছিল সিনিয়র পর্যায়ে প্রমাণের মঞ্চ, আর সেই সুযোগটাই পাবেন সান্তোসের হয়ে। এর আগে সান্তোসের মূল দলে 9 ম্যাচে 2 গোল করেছেন ডেভিড। এবার নেইমার আগস্তদের সাথে সেই সংখ্যাটা অনেক ছাড়িয়ে যেতে চাইবেন, আর সান্তোসও চাইবে দারুণ সব খেলোয়াড়দের দলে ভিড়িয়ে আবারও সিরিয়াতে ঘুরে দাঁড়িয়েতে।